তো দেখতেই পাচ্ছেন আমার মোবাইল ফোনের একদম নিচের দিকে হাতের বাম সাইডের কর্নারে থ্রি ডট মেনু অপশন, এরপর দেখতে পাচ্ছেন হোম বাটন, এরপর দেখতে পাচ্ছেন ব্যাক বাটন। এই হোম বাটন ব্যাক বাটন পরিবর্তন করতে হলে চলে যাবেন ফোনের সেটিংস অপশনে। এরপর এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম নেভিগেশন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন order and style of navigation keys, এখানে ক্লিক করব। এরপর এখানে অনেকগুলো home button back button show করবে। তো এখান থেকে চাইলে যে কোনো একটি home button back button change করতে পারেন বা পরিবর্তন করতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে এই হোম বাটন ব্যাক বাটনটির উপরে ক্লিক করব। এই হোম বাটন এবং ব্যাক বাটন অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ফোনের একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন হোম বাটন ব্যাক বাটনটি পরিবর্তন হয়ে গেছে। তো এই রকমই আপনার ফোনের হোম বাটন ব্যাক বাটন পরিবর্তন করতে পারেন।